সালাম আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমি তোমাদের গণিত বই অনুশীলনী চার দশমিক তিন এর ছাব্বিশ ও সাতাশ নং সমাধান করে দেব। বন্ধুরা, এ বলা আছে ছাব্বিশ নংয়ে যদি এ স্কোয়ার সমান X square plus Y square minus Z square হয়, বি স্কোয়ার সমান Y square plus Z square minus X square হয়, সি স্কোয়ার সমান X square plus Z square minus Y square হয়, তবে দেখাও যে A square plus B square plus C square সমান X square plus Y square plus Z square। অর্থাৎ বন্ধুরা, দেখাইতে বলছে বাম পক্ষ A square B square C square যোগ করলে এর যোগফল হবে X square plus Y square plus Z square। এটা তোমাকে দেখাতে বলছে। চলো সমাধান করি। দেওয়া আছে এ স্কোয়ার সমান এত, বি স্কোয়ার সমান এত, সি স্কোয়ার সমান এত। তোমরা এটা উপর থেকে দেখে দেখে সুন্দরভাবে ধারাবাহিকভাবে লিখবা। তাহলে আমরা লিখব বন্ধুরা বাম পক্ষ। বাম পক্ষে বলা আছে left hand side A square plus B square plus C square, অর্থাৎ A square B square C স্কোয়ারকে গুণ করতে বলা আছে। তাহলে আমরা এ স্কোয়ারের মান লিখলাম X square plus Y square minus Z square, B স্কোয়ারের মান হচ্ছে বন্ধুরা Y square plus Z square minus X square। এটা আমরা নিচে নিচে পরপর ধারাবাহিকভাবে রাশিগুলো সাজিয়ে লিখব। এখানে ওয়াই স্কোয়ার আছে, প্লাস চিহ্নযুক্ত প্লাস দিয়ে ওয়াই স্কোয়ার লিখব। এখানে প্লাস চিহ্নযুক্ত জেড স্কোয়ার আছে, প্লাস চিহ্ন দিয়ে জেড স্কোয়ার লিখব। এখানে মাইনাস এক্স স্কোয়ার আছে, তাহলে তার সামনে মাইনাস দিয়ে এক্স স্কোয়ার লিখব। তারপর বন্ধুরা আছে সি স্কোয়ার, সি স্কোয়ারের মান আছে X square plus Z square minus Y square। তাহলে প্রথমে আমরা প্লাস চিহ্নযুক্ত এক্স স্কোয়ার লিখব, তারপর প্লাস চিহ্নযুক্ত জেড স্কোয়ার লিখব, তারপর মাইনাস ওয়াই স্কোয়ার লিখব। চলো বন্ধুরা যোগ করি। এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার এই দুইটি যোগ করলে হবে টু এক্স স্কোয়ার। এখান থেকে মাইনাস এক্স স্কোয়ার বাদ দিতে বলছে, তাহলে থাকবে শুধু এক্স স্কোয়ার। বন্ধুরা এখানে plus Y square plus Y square আছে, তাহলে এই দুইটি যদি যোগ করি তাহলে হবে টু ওয়াই স্কোয়ার। এখান থেকে মাইনাস ওয়াই স্কোয়ার চলে গেলে প্লাস ওয়াই স্কোয়ার। এখানে আছে বন্ধুরা জেড স্কোয়ার জেড স্কোয়ার দুটি যোগ করলে হবে টু জেড স্কোয়ার। এই দুটি থেকে যদি আমরা একটি বিয়োগ করে দিই তাহলে হবে প্লাস জেড স্কোয়ার। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শোট। বন্ধুরা তোমাদের সাতাইশ নঙে বলা আছে যদি এক্স সমান five A plus seven B plus nine C, Y সমান B minus three A minus four C, Z সমান C minus two A plus A হয়, তবে দেখাও যে X plus Y plus Z equal three into A plus two B plus two C। অর্থাৎ তোমাদেরকে বের করতে বলা আছে এক্স ওয়াই জেড যোগ করলে উত্তর হবে three into A plus two B plus two C, এটা বের করতে বলা আছে। তাহলে বন্ধুরা চলো সমাধান করি।
দেওয়া আছে এক্স সমান five A plus seven B plus nine C, Y সমান B minus three A minus four C, Z সমান C minus two B plus A. বন্ধুরা, এগুলোর উপর থেকে দেখে দেখে ধারাবাহিকভাবে লিখবা। তাহলে লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ X plus Y plus Z অর্থাৎ X plus Y plus Z এর মান বের করতে বলছে এটা, তাহলে আমরা এটি যোগ করব। তাহলে বন্ধুরা চলো সমাধান করি। বাম পক্ষ দিয়ে আমরা রাশিটা উঠাবো, তারপরে বন্ধুরা লিখব এক্স এর মান five A plus seven B plus nine C, তারপর লিখব ওয়াই এর মান এখানে আছে মাইনাস থ্রি এ, এর নিচে এ লিখব, তারপর আছে প্লাস বি, বির নিচে বি লিখব, তারপর আছে মাইনাস ফোর সি। বন্ধুরা এখানে জেডের মান আছে, জেডের মান আছে প্লাস সি, তাহলে সির সামনে প্লাস চিহ্ন দিয়ে লিখব, মাইনাস টু বি, তাহলে মাইনাস চিহ্ন দিয়ে টু বির নিচে টু বি লিখব, প্লাস এ অর্থাৎ এ সামনে প্লাস দেওয়ার দরকার নাই, তোমরা জানো যে প্লাস থাকলে এটা প্রকাশ করার দরকার নাই, মাইনাস হলে এটা মাইনাস চিহ্ন দিয়ে লিখতে হবে, যখন কোনো চিহ্ন দেওয়া না হয় তখন এটা মনে মনে প্লাস ধরে নিতে হয়। বন্ধুরা তারপরে বলা আছে যোগ করো, তাহলে যোগ করে পাই, দেখো এখানে আছে ফাইভ এ অর্থাৎ পাঁচটা এ, এখানে একটা এ, টোটাল ছয়টা এ, ছয়টা এ থেকে মাইনাস থ্রি এ বাদ দিতে হবে, তাহলে থাকবে প্লাস চিহ্নযুক্ত থ্রি এ। বন্ধুরা এখানে আছে সেভেন বি আর এখানে আছে একটি বি, টোটাল হয় এইট বি, এইট বি থেকে মাইনাস টু বি চলে গেলে প্লাস চিহ্নযুক্ত, প্লাসের সংখ্যা বেশি তাই প্লাস সিক্স বি। বন্ধুরা এখানে আছে plus nine C plus C, তাহলে হয় plus ten C, ten C থেকে মাইনাস ফোর সি চলে গেলে প্লাস সিক্স সি। বন্ধুরা এখান থেকে আমরা একটি কি করতে পারি, দেখো এখান দিয়ে থ্রি আছে, এই সিক্সের ভিতরেও থ্রি আছে, আবার সিক্সের ভিতরে থ্রি আছে, অর্থাৎ আমরা এই তিনটি রাশি থেকে একটি থ্রি কমন নিতে পারি। কমন মানে ভাগ করা বন্ধুরা, তাহলে থ্রি দ্বারা থ্রিকে যদি ভাগ করি তাহলে পাবো এ, থ্রি দ্বারা যদি সিক্সকে ভাগ করি তাহলে এখানে টু পাবো, তিন দ্বিগুণে ছয়। আবার বন্ধুরা থ্রি দ্বারা যদি আমরা সিক্সকে ভাগ করি তাহলে আবারও পাবো তিন দ্বিগুণে ছয়। অর্থাৎ আমাদেরকে বলে দিছিল এখানে প্রমাণ করতে হবে X plus Y plus Z সমান three into A plus two B plus two C, তাহলে এটা প্রমাণ হয়ে গেল বন্ধুরা, সমান two three into A plus two B plus two C. সুতরাং আমরা লিখব লেফট হ্যান্ড সাইড সমান right hand side shoot. Thanks for watching.